এই পরীরা, তোদের বাচ্চাদের আমাকে আগে দিয়ে দে। এই বাচ্চাদের নিলে আমি আরো শক্তিমান হয়ে যাব। এটা কি করে হলো? রাক্ষসী পরী আবার কোথা থেকে এলো? ও যদি সব বাচ্চাদের নিয়ে নেয় তাহলে ও তো ওর শক্তি অনেক বাড়িয়ে ফেলবে, তাতে তো বাচ্চাদের আরো ক্ষতি হয়ে যাবে। আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তখনই দ্বিতীয় পরী দেখতে পায় মর্তে এক গরিব শ্রমিকের বাড়ি।
চলো, এই মর্তেই আমাদের বাচ্চাদেরকে রাখতে হবে। মর্তের মানুষেরা খুব ভালো হয়, ওদের মন খুব ভালো হয়। আমাদের বাচ্চা দুটোকে ওরাই খুব যত্নে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ চলো, তুমি ঠিকই বলেছ, চলো বাচ্চাগুলোকে রেখে আসি ওদের কাছে। দুজন পরী ওই শ্রমিকের ঘরের সামনে এলো আর সমস্ত বাচ্চাগুলোকে ওই ঘরের সামনে ছেড়ে দিয়ে গেল। দুজনে খুব দুঃখেই থাকতো, কারণ দশ বছর হয়ে গেছে তাদের কোনো সন্তান হয়নি। সুদীপ একটা কারখানায় শ্রমিকের কাজ করত আর সীমা খুব জগন্নাথ দেবের ভক্ত ছিল। সারাদিন সে সময় পেলেই জগন্নাথের পুজো করত আর জগন্নাথ দেবকে তার মনের কথা জানাতো, তার যেন একটা সন্তান হয়। এইভাবে বেশ কিছুদিন যাবার পর তিয়াশা হঠাৎ করে কতগুলো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। কি ব্যাপার, বাইরে থেকে যেন অনেক বাচ্চার কান্নার আওয়াজ আসছে। এই বলে তিয়াশা ঘরের বাইরে বেরোলো। এই বাচ্চাগুলোকে কে ছেড়ে চলে গেল হঠাৎ করে?
আশা, এই বাচ্চাগুলোকে তুমি কোথা থেকে পেলে? দুটো বাচ্চা তোমার কোলে রয়েছে।
জানি না এই বাচ্চাগুলোকে কে আমাদের বাড়ির বাইরে রেখে গেছে। এতদিন কত করে আমরা বাচ্চা চাইছিলাম, কিন্তু ভগবান আমাদের দেননি। একসঙ্গে এখন দু দুটো বাচ্চা ভগবান দিয়ে দিয়েছেন।
যাদের এই দুটো বাচ্চা, তারা তো কোনো না কোনো দিন নিতে আসবে, তখন কি হবে?
এখন তো নিজের সন্তান মনে করে লালন পালন করি, পরে যা হবে দেখা যাবে। দেখো, এই বাচ্চার চুলগুলো একজনের সোনার মতো চকমক করছে আর একজনের রূপোর মতো চকমক করছে।
আমার তো খুব ভয় লাগছে, ওই রাক্ষসী পরী যদি আমাদের বাচ্চাদের কাছে চলে যায় তখন কি হবে?
আরে অত চিন্তা করিস না।
আরে চিন্তা করার কারণ আছে, যখন আমরা বাচ্চাদের দেখতে যাব তখন আমাদের পিছন পিছন যদি ওই রাক্ষসী পরীও যায় তখন কি হবে?
ঠিকই তো বলেছিস, তাহলে আমরা আর বাচ্চাদের দেখতেই যাব না যতদিন না বড় হচ্ছে। এইভাবে দশ বছর পার হয়ে গেল আর দুটো বাচ্চাও দশ বছরের হয়ে গেল।
বাচ্চারা, তোমাদের বাবা কোথায়?
বাবা তো কাজের জন্য বাইরে গেছে, বাবা আসতে একটু দেরি হবে।
তোদের বাবা আসলে আমার সঙ্গে দেখা করতে বলবি।
ঠিক আছে, বলে দেবো। গ্রামের মোড়ল মশাই যাওয়ার পথে বাচ্চা দুটো চুল কুড়িয়ে পেল আর সেই চুল দুটো নিয়ে মোড়ল মশাই বাড়ি চলে গেল।
দেখো গিন্নি, বাচ্চাগুলোর চুল সাধারণ চুল নয়, অরিজিনাল সোনার উপর চুল।
হ্যাঁ তাই তো, এটা তো অরিজিনাল সোনার রূপোর চুল।
এই বাচ্চাগুলোর মাথা থেকে যদি চুল কেটে আমরা নিতে পারি তাহলে তো অনেক টাকা আমাদের হয়ে যাবে।
হ্যাঁ তাহলে তাই করো না, তাহলে তো আমাদের অনেকই টাকা হয়ে যাবে।
একদিন রাত্রিবেলা মোড়ল মশাই আর মোড়ল মশাইয়ের বউ দুজনে মিলে টিয়াসাদের বাড়ি যায় আর গিয়ে ওই বাচ্চা দুটো চুল কেটে নেয়। মা, মা, আমার মাথার চুল কোথায় গেল মা? আমার মাথায় তো আর চুল নেই, দেখো মা।
মা দেখো আমার মাথাতেও চুল নেই, কে নিয়ে গেল আমাদের মাথার চুলগুলো? তোমরা খুঁজে বার করো তাদেরকে।
হ্যাঁ তাই তো, তোরা তো রাত্রে শুয়েছিলিস, কি এলো বলতো রাত্রে? চুলগুলো সব কেটে নিয়ে চলে গেছে। তারপর মোড়ল মশাই ওই চুলগুলো বিক্রির জন্য লোক ডাকে আর ঠিক সেই সময় পরীগুলো এসে হাজির হয় মোড়ল মশাইয়ের বাড়িতে।
এই মোড়ল, তুই আমার মেয়েদের চুলগুলো বিক্রি করতে যাচ্ছিস? চুলগুলো কেটে নিয়েছিস? আগে ফেরত দে চুলগুলো, ওগুলো আমাদের মেয়ে, আমরা তোদের শাস্তি দেবো, চরম শাস্তি দেবো।
ওদের চুলগুলো নিয়ে এসছিস, দাঁড়া তোদেরই চুল তুলে দেবো। এ নাও সোনালি রূপালি তোমাদের চুল, তোমাদের এই চুলগুলো আবার আমি তোমাদের মাথাতেই লাগিয়ে দেবো।
সোনালি, রূপালি, তোমরা আমাদেরই মেয়ে। আমরাই এই বাড়িতে তোমাদেরকে রেখে দিয়ে গেছিলাম, রাক্ষসী পরীরা যাতে তোমাদেরকে না ধরতে পারে, না মারতে পারে। চলো এবারে আমাদের সাথে তোমরা চলে চলো আমাদের বাড়িতে, আমাদের রাজ্যে।
তোমরা আমাদের মা, কিন্তু আমরা ছোটবেলা থেকে তো এই মায়ের কাছেই বড় হয়েছি। আমি এই মাকে ছেড়ে আমরা কিছুতেই যাব না। আমরা এখানেই থাকবো, এখানেই আমরা খুব ভালো আছি। তোমরা বাড়ি ফিরে যাও। আচ্ছা, তোরা এখানেই থাক, আমরা মাঝে মাঝে তোদেরকে দেখতে আসবো। তারপর পরীরা নিজেদের ঘরে ফিরে গেল।